বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের পড়াবো নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান চতুর্থ অধ্যায়, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। তোমাদের পাঠ্য বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা তিনের অঙ্কটা আমি পড়াবো। তিনের অঙ্কটা ডাকটা আমি পড়ে নিচ্ছি। ডাকটা হচ্ছে, জনাব নাজিম ঢাকার উত্তরায় দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে ক্যাসেল থ্রি স্টার নামে একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন। তার রেস্টুরেন্টের কতিপয় লেনদেন নিম্নরূপ। প্রথমটা বলছে তৈজসপত্র করে আশি হাজার টাকা, সাজসজ্জা সামগ্রী বা বিশ হাজার টাকা, প্রচারণা বাবদ ব্যয় হলো তিন হাজার টাকা, মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা, রেস্টুরেন্টের জন্মদিনে অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা, নষ্ট রেফ্রিজারেটর চালু করার জন্য নতুন কম্প্রেসার ক্রয় আট হাজার টাকা, কর্মচারীর বেতন প্রদান নয় হাজার টাকা, গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা, ভাড়া পরিশোধ পঞ্চাশ হাজার টাকা, আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম যে কাজটা হচ্ছে বলছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। ক নম্বরে যে প্রশ্নটা বলছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, আমরা লিখব মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয়ের পরিমাণ আয়ের পরিমাণ মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়। তাহলে ঘটনা হবে এমন, হলো বিবরণ কি হবে টাকা, বিবরণ টাকা। যেহেতু উনি রেস্টুরেন্ট পরিচালনা করে, তাহলে আয়গুলো কি হবে? আয়টা হচ্ছে যে রেস্টুরেন্টের জন্মদিনে অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন বাবদ বিল আদায় হচ্ছে বাইশ হাজার টাকা। যেহেতু ওনার এটা কি রেস্টুরেন্ট, এটা তাহলে আমরা লিখব জন্মদিনের, কি লিখবো আমরা? জন্মদিনের জন্মদিনের অনুষ্ঠান অনুষ্ঠান আয়োজন বাবদ আয়োজন জন্মদিন অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় বিল আদায় বিল আদায় কয় হাজার টাকা? বাইশ হাজার টাকা। কত? বাইশ হাজার টাকা। আর একটা হচ্ছে না বলছে গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। তাহলে হচ্ছে সেবা আইটেমটা কি? সেবা প্রদান, সেবা প্রদান, সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি, সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি কত হাজার টাকা আছে? পঁচিশ হাজার টাকা। এই দুইটা যোগ করলে কত হবে? সাতচল্লিশ হাজার। এটা হলো উত্তর। তো প্রথম উত্তরটা কত? সাতচল্লিশ হাজার টাকা। যেহেতু উনি রেস্টুরেন্ট পরিচালনা করে, তাহলে প্রথম উত্তরটা হচ্ছে জন্মদিনের অনুষ্ঠানে অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আছে কত? বাইশ হাজার টাকা। আর একটা হচ্ছে সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি কত হাজার টাকা? পঁচিশ হাজার টাকা। তাহলে প্রথমটার উত্তরটা হচ্ছে কত? সাতচল্লিশ হাজার টাকা। এখন আমরা দ্বিতীয়টা দেখব। দ্বিতীয়টা কি প্রশ্নটা বলছে যে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। আমরা লিখবো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় ব্যয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব দুই নম্বর ডাক্তার, দুই নম্বরটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা কি লিখছি? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা ঘরটা আঁকি, কি লিখব? টাকা, বিবরণ টাকা টাকা। তাহলে আমরা এদিকে ব্যয়গুলো লিখব। তাহলে প্রথম ব্যয়টা কি হচ্ছে? প্রচারণা বাবদ ব্যয়। আমরা লিখব প্রচারণা বাবদ ব্যয়, প্রচারণা বাবদ ব্যয়, প্রচারণা বাবদ ব্যয়, প্রচারণা বাবদ ব্যয় হচ্ছে তিন হাজার টাকা। পরে আরেকটা ব্যয় হচ্ছে ভ্যান গাড়ি মেরামত, ভ্যান গাড়ি মেরামত বাবদ ব্যয়, ভ্যান গাড়ি মেরামত, ভ্যান গাড়ি মেরামত, ভ্যান গাড়ি মেরামত হচ্ছে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা, ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা। ওটা হচ্ছে কর্মচারীর, কর্মচারী বেতন প্রদান। কর্মচারীর বেতন কত? কর্মচারীর বেতন নয় হাজার টাকা। কর্মচারীর বেতন হচ্ছে নয় হাজার টাকা। আর একটা ব্যয় হচ্ছে ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ভাড়া পরিশোধ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে কি এটা ভাড়া পরিশোধ কত? পঞ্চাশ হাজার টাকা। আমরা এই সবগুলো কি করে দেব? যোগ করে দেব। যোগ করলে কত হবে? তেষট্টি হাজার। কত হাজার হবে? তেষট্টি হাজার। এটা হলো উত্তর। তাহলে আমরা দুই নম্বরে যে কাজটা করছি কি লিখছি আমরা? আমরা লিখছি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাই উনি এটা যে মধ্যে যেহেতু রেস্টুরেন্ট পরিচালনা করে, তো ওনার ব্যয়টা হচ্ছে প্রচারণা করছে হলো তিন হাজার টাকা, ভ্যান গাড়ি মেরামত করছে এক হাজার টাকা, কর্মচারীর বেতন প্রদান দিচ্ছে নয় হাজার টাকা, আর ভাড়া পরিশোধ করছে কত? পঞ্চাশ হাজার টাকা। এই টোটাল ওনার এই ব্যয় হয়েছে কত? তিপ্পান্ন হাজার টাকা। এখন আমরা তিন নম্বরেরটা লিখব। আমরা এখন তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। আমরা কি লিখবো? বিবরণ, বিবরণ টাকা, বিবরণ টাকা টাকা। তাহলে উনি যে রেস্টুরেন্ট পরিচালনা করতে ওনার মূলধন হচ্ছে প্রথম হচ্ছে তৈজসপত্র ক্রয়। প্রথমটা কি? তৈজসপত্র ক্রয়, তৈজসপত্র ক্রয়, তৈজসপত্র হচ্ছে ওনার আশি হাজার টাকা। পরেরটা হচ্ছে সাজসজ্জা, সাজসজ্জা, সাজসজ্জা সামগ্রী ক্রয় বিশ হাজার। আর একটা হচ্ছে ওনার নষ্ট রেফ্রিজারেটর চালু করার জন্য নতুন কম্প্রেসার ক্রয়। আমরা লিখব নষ্ট রেফ্রিজারেটর, নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য চালুর জন্য কম্প্রেসার ক্রয় কত? আট হাজার টাকা, আট হাজার টাকা। আরেকটা হচ্ছে আলমারি ক্রয়, আলমারি ক্রয়, আলমারি ক্রয় হচ্ছে পঁচিশ হাজার, আলমারি ক্রয় হচ্ছে পঁচিশ হাজার। এই হচ্ছে ওনার এক লাখ তেত্রিশ হাজার টাকা। টোটাল যোগ করলে হতে এক লাখ তেত্রিশ হাজার। এটা ক্লোজ করে দিলাম। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ওনার এটা তিন নম্বরের অঙ্কটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে যেহেতু উনি রেস্টুরেন্ট পরিচালনা করে, তাহলে প্রথম আমরা লিখছি তৈজসপত্র করছে আশি হাজার টাকা, আর দোকান কি করছে এটা সাজসজ্জা করছে বিশ হাজার টাকা। আট হাজার নষ্ট রেফ্রিজারেটর চালু করার জন্য কম্প্রেসর করছে আট হাজার টাকা, আর আলমারি কিনছে হলো পঁচিশ হাজার টাকা। এই হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী দিন অন্য কোনো অধ্যয়নে আলোচনা করব। আজ এই পর্যন্ত শেষ। ধন্যবাদ সবাইকে।